Bangladesh এ নতুন খেলা চলছে, আপনারা গত কয়েকদিন ধরেই দেখেছেন। পাকিস্তান প্রেমী মৌলবাদী, Bangladesh এর স্বাধীনতার বিরোধী, এই মুহূর্তে গদিতে বসে থাকা Muhammad Yunus এবার শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলাতেই চান। নিজের পক্ষে ফাঁসি না হলেও যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে Awami League কে সামনের ভোট থেকে একেবারে বের করে দিতে হবে। আপনারা সবাই জানেন যে আগামী ফেব্রুয়ারিতে, 2026-এর ফেব্রুয়ারিতে Bangladesh এ ভোট, এবং সেখানে এই অবস্থাতেও যেখানে জামাত এবং বিএনপি রাজত্ব করছে, শেখ yunus রাজত্ব করছে, শেখ হাসিনা ভারতে পালিয়ে এসে লুকিয়ে আছে, সেখানেও Awami League কে একেবারেই বিশ্বাস করতে পারছে না মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh এর শাসক দল বা প্রশাসন। অতএব Awami League কে একেবারে ব্যান্ড করে দিতে হবে, শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে হবে। আর সেই নিয়ে এই প্রতিবেদন যখন করছি, আপনারা যখন দেখছেন তখন হয়তো রায় ঘোষণাও হয়ে গেছে। এই প্রতিবেদন যখন করছি আর কিছুক্ষণের মধ্যেই শেখ হাসিনার রায় বেরোবে এবং অনেকেই আশা করছেন একেবারে সাজানো রায়, ঠিক যেমন Bangladesh এর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে জেলের মধ্যে আটকে রাখা হয়েছে বিনা বিচারে বিনা কারণে গোটা পৃথিবীর চোখের সামনে, ঠিক তেমনই শেখ হাসিনার সাজা ঘোষণা হবে। ফাঁসি চেয়েছে ইউনূসের সরকার, সেনা পুলিশের 6 লাখ, গলি থেকে রাজপথ, গোটা Bangladesh, যাতে বিক্ষোভ না হয় শেখ হাসিনার সাজা ঘোষণা হবে সোমবার। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করছি হয়তো এখন সাজা ঘোষণার প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রাক্তন প্রধানমন্ত্রীর জন্য মৃত্যুদণ্ড চেয়েছে ইউনূসের সরকার এবং Bangladesh এ জারি হয়েছে লাল সতর্কতা, রেড অ্যালার্ট, সেনা পুলিশের 6 লাখ রাস্তাঘাট। Awami League এর নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান একটি মামলায় রায় ঘোষণা করবে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নামটা সুন্দর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ব্র্যাকেটে Bangladesh. ভারতীয় সময় সকাল 10:30 থেকে 11টার মধ্যে এই রায় ঘোষণার কথা ছিল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদার, তার নেতৃত্বাধীন 3 বিচারপতির বেঞ্চ এই রায় ঘোষণা করবে। রায় ঘোষণার পর ভারত থেকে প্রতিক্রিয়া দেবেন শেখ হাসিনা, এমনটাই জানা গেছে। রবিবার থেকেই অশান্তি চলছে Bangladesh এ, এই জন্য রেড অ্যালার্ট ঘোষণা করা হয়েছে। সচিবালয়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল Bangladesh, এসব একাধিক জায়গায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সৈয়দ জল সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানের বাড়ির সামনে দুটো বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিভিন্ন জায়গা থেকে বিস্ফোরণের খবর আসছে Bangladesh এ। উত্তাল Bangladesh কেন? কারণ একজন পাকিস্তান প্রেমী মৌলবাদীকে Bangladesh এর মাথায় বসিয়ে দিয়েছে ডিপ স্টেট আমেরিকান জো বাইডেনের সরকার। কেন তারা বসিয়েছে? খুব পরিষ্কার এবং সিম্পল কথা, Bangladesh এর কাছ থেকে কিছু সুবিধা চেয়েছিল জো বাইডেনের আমেরিকান সরকার।
কয়েকটা দ্বীপে তাদের আমেরিকান সরকার তাদের মিলিটারি রাখতে চেয়েছিল, Bangladesh এর কাছ থেকে কিছু সাহায্য চেয়েছিল, Bangladesh কে কবজা করতে কিছু জিনিস চেয়েছিল, যেগুলো শেখ হাসিনা ভারতের বন্ধু হিসাবে এগুলো করতে রাজি হননি। তাই একেবারে ডিপ স্টেটের টাকা, জো বাইডেন টাকা ছড়িয়ে Bangladesh এর মতন ছোট দেশে একটা বিদ্রোহ ঘটিয়ে দিলেন। চাকরি প্রার্থীদের আন্দোলন শুরু হয়েছিল, কোটা বিরোধী আন্দোলন, সেখান থেকে সেই আন্দোলনটা হয়ে গেল নির্বাচিত সরকার বিরোধী আন্দোলন। পুরোপুরি টাকা ছড়িয়ে একটা দেশের শাসন ক্ষমতা উল্টে দেওয়া হলো। ঠিক আমেরিকা যেটা করেছিল পাকিস্তানে, ইমরান খানের সরকারকে টাকা ছড়িয়ে সরিয়ে দিয়েছিল, এবং এখন সেখানে একেবারে আমেরিকার পা চাটা একজন প্রশাসককে বসিয়ে রাখা হয়েছে। আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছুই নেই। ভারতেও চেষ্টা হয়েছে, কিন্তু ভারত এত বড় দেশ, তাই লোকসভা ভোটে বিজেপির আসন সংখ্যা কমানো গেলেও ভারতটাকে প্রশাসনিক ক্ষমতা থেকে উল্টানো যায়নি। আমেরিকা বরাবর চেয়ে এসছে যে ভারতের মাথাতেও একজন পাপ্পু সরকার বসানো হোক, ঠিক যেমন পাকিস্তানে এই যে নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফের নেতৃত্বাধীন একটা পাপ্পু সরকার চলছে, ঠিক যেমন Bangladesh এ একটা মোহাম্মদ ইউনূসের রাজত্বকাল চলছে পাপ্পু সরকার, তেমনি ভারতেও একটা পাপ্পু সরকার বসানোর চেষ্টা করছে আমেরিকা, যাতে ভারতের বাজার দখল করা যায়, ভারত দখল করা যায়। আর সেজন্যই শেখ হাসিনা করতে দেননি বলে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনার সঙ্গে আরো দুজন তার আমলের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীকেও তারও ফাঁসি চেয়েছে, এবং এই মামলার এই দুই প্রধান আসামি শেখ হাসিনা ছাড়া, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া এই মামলার আর দুই আসামি হলেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং Bangladesh পুলিশের প্রাক্তন প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এবং Bangladesh পুলিশের এই প্রাক্তন প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে এই মামলায় রাজসাক্ষী করে দিয়েছে মোহাম্মদ Yunus. অর্থাৎ আল মামুনকে দিয়ে বলানো হয়েছে যে সব নির্দেশ, গুলি চালানোর নির্দেশ, লাঠি চালানোর নির্দেশ সবকিছু দিয়েছেন ডাইরেক্ট শেখ হাসিনা, তাই তার ফাঁসি যায়। রাজসাক্ষী হয়ে গেছে Bangladesh পুলিশের প্রাক্তন প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তাই তার সাজা হবে না, এটা বলাই যায়। ভয়ানকভাবে একটা চক্রান্ত করেছে মোহাম্মদ Yunus, যেটা মোহাম্মদ Yunus করেছে একেবারে আমাদের চিন্ময় কৃষ্ণ মহারাজের বিরুদ্ধে, বিনা কারণে বিনা অপরাধে সবাইকার চোখের সামনে দেখ তোকে জেলে পুরে রাখবো, জেলে পুরে রেখেছে, কেউ কিছু করতে পারছে না। কারণ মোহাম্মদ Yunus হচ্ছেন পাকিস্তানপন্থী। মোহাম্মদ Yunus চাননি যে পাকিস্তান থেকে আলাদা হয়ে একটা স্বাধীন Bangladesh এর তৈরি হোক। মোহাম্মদ Yunus যখন Bangladesh তৈরি হচ্ছিল, যুদ্ধ চলছিল, তিনি কিন্তু বিদেশে লুকিয়েছিলেন। এত বছর পর Bangladesh এর স্বাধীনতা ৭১-এর পর এই 2025-এ এসে, 2024-এ এসে আমেরিকার হাত ধরে মোহাম্মদ Yunus এতদিনকার যে প্রতিশোধ সেটা নেওয়ার চেষ্টা করছেন। তাই শেখ হাসিনাকে সরাতে হবে, Awami League কে আগামী ফেব্রুয়ারির ভোটে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এই তিনজনের আজকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এমনটাই সরকার পক্ষে দাবি চলছে। এখন কি হয় সেটাই দেখার। মূলত 5টা অভিযোগ আনা হয়েছে, ভালো করে শুনুন কি 5টা অভিযোগে শেখ হাসিনাকে আজকে হয় ফাঁসি, না হলে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতে পারে। কি কি? 2024 সালের 14 জুলাই গণভবনে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা এবং নাতিপুতি হিসেবে আখ্যা দেন, এই জন্য তাকে ফাঁসি দিতে হবে।
যদি বলেও থাকেন যে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা এবং নাতিপুতি, তার জন্য ফাঁসি চাই, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা এবং নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সশস্ত্র Awami League নেতাকর্মী শেখ হাসিনার নির্দেশই নাকি নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ চালায়। এটা প্রথম অভিযোগ। দ্বিতীয় অভিযোগ কি? হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা এবং নির্মূলের নির্দেশ দেন শেখ হাসিনা। এভাবে হত্যা করা হয় হাজারের বেশি আন্দোলনকারীকে। হাজার আন্দোলনকারীকে এখনো কাদেরকে হত্যা করা হয়েছে এখনো খুঁজে পাওয়া যায়নি, মাত্র কয়েকজনকে পাওয়া গেছে যাদের মৃত্যু হয়েছে। অথচ হাজার আন্দোলনকারীর মৃত্যু হয়েছে এটা বলে বিচার করে শেখ হাসিনাকে ফাঁসি দিচ্ছে মোহাম্মদ ইউনূসের প্রশাসনিক কর্তারা এবং তাদের হাতের পুতুল হয়ে যাওয়া এই আন্তর্জাতিক আদালত Bangladesh, তাদের বিচারপতিরা। 3, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যাকাণ্ডে প্রাক্তন প্রধানমন্ত্রী সহ তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি এবং সম্পৃক্ততার অভিযোগ আনা হয়েছে। অবিশ্বাস্য ব্যাপার, এই আবু সাইদ মারা যাওয়ার আগে অবধি তাকে Bangladesh এর কেউ চিনত না, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার তাকে চেনার কোনো উপায় নেই। ফলে এই আবু সাইদ যাকে কেউ চিনত না তাকে গুলি করে মেরে ফেলার নির্দেশ দেবে শেখ হাসিনা, এটা একটা বোকাও বুঝতে পারবে যে একেবারে সাজানো ঘটনা। নাম্বার 4, গত বছরের 5ই আগস্ট ঢাকার চানখারপুলে 6 জনকে আইন শৃঙ্খলা বাহিনী গুলি করে হত্যার নির্দেশ দিয়েছিলেন এবং এই নির্দেশও দিয়েছিলেন নাকি শেখ হাসিনা এবং এই মামলার কয়েকজন আসামি। যারা আন্দোলন করতে আসছে, বাড়ি পোড়াচ্ছে, সংগ্রহশালা পোড়াচ্ছে, তাদেরকে পুলিশ গুলি করে মারছে, এই নির্দেশ ডাইরেক্ট শেখ হাসিনা দেবে, এটা অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু বললাম, মৌলবাদী এবং জামাতপন্থী, পাকিস্তানপন্থী মোহাম্মদ ইউনূসের কোনো অজুহাতের অপেক্ষা রাখে না।
hasina অনেকই ভালো আছিল, হাসিনার মতন ভালো মানুষ নাই। hasina থাকতে তো আমাকে দিত বাতা বুতা, প্রতিবন্ধী বন্দি চাইল বয়স্ক দিত খাওন, অন্ত পাই না, অন্ত কিছুই পাইতাছি না। ওখানে তো খালি আমাকে ছাত্ররা খাওয়াইবো না, কো খাওয়াই না তো। ভিক্ষা করতে গেলেও তো ভিক্ষাও দেয় না, কয় কাম করে খাওগা, কামে গেলে তো কামেও লয় না। আয় হায়, hasina হইলে বেশি করছিল, আর ওখানে তো ওই যে হস্তা মনে হয় এডি না, 100 টাকা কেজি, 150 টাকা কেজি, 200 টাকা কেজি, 20 টাকা করে হাসিনার সময় আসিল, 40 টাকা আসিল, এখন তো অত দাম হয়েছে, এটা হস্তাই, আর ওইটা আসিল দাম। হাসিনার সময় অনেক দাম আসিল, আর ওখানে সবাই হস্তা করে দিছে। হাস্তার চোটে খাইতে পারি না, মাগনা দিতেছে। আঙ্গ লিগা কেউই ভালো না, আঙ্গ যে খাওন দিব সেই আমগো ভালো, যে আমগো ফিন্দন দিব ওই আমগো ভালো, যে আমাগো জাগার থাকলার মতো আশ্রয় দিব ওই আমাগো লিগা ভালো, আর কেউ ভালো না। আর hasina অনেকই ভালো আছিল, হাসিনার মতন ভালো মানুষ নাই।
জামাত এবং বিএনপির সমর্থনে মোহাম্মদ Yunus একটা চূড়ান্ত অরাজকতার রাজত্ব চালাচ্ছেন, কারণ সে জানে তার পেছনে আমেরিকার সাপোর্ট আছে টাকা নিয়ে। আর 6 নম্বর যেটা হচ্ছে, 5 নম্বর যেটা হচ্ছে, 5 নম্বর হচ্ছে ঢাকার আশুলিয়ায় গুলি করে হত্যা করা 5 আন্দোলনকারীর মরদেহ এবং জীবিত একজনকে পুলিশ ভ্যানে পুড়িয়ে দেওয়ার নির্দেশ দেন তৎকালীন প্রধানমন্ত্রী। 5টাই অবিশ্বাস্য অভিযোগ, 5টা বা 6টা বা 7টা যে অভিযোগ আনা হয়েছে প্রত্যেকটাই অবিশ্বাস্য অভিযোগ, যার কোনো কারণ নেই। ঠিক একেবারে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর উপর যেটা অভিযোগ আনা হয়েছে তার কোনো কারণ নেই, তার কোনো প্রমাণও নেই, কেউ কিচ্ছু জানে না।
এই মৌলবাদী সরকার যতদিন তোর চলবে Bangladesh এর মানুষের বিপদ। Bangladesh এর মানুষ বিপদটা বুঝতে পারছে না। ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে Bangladesh এর শরীয়ত আইন চালু হবে। Bangladesh এর নারীদের, মহিলাদের একেবারে বোরখা এবং হিজাবের নিচে ঢাকা ফেলে দেবার ব্যবস্থা করছে মোহাম্মদ ইউনূসের সরকার। তারা আর প্রকাশ্যে নাচ গান করতে পারবে না, তারা আর প্রকাশ্যে বেরোতে পারবে না। অবিশ্বাস্য ব্যাপার, যে Bangladesh এত এগিয়ে যাচ্ছিল সেই Bangladesh কে 100 বছর পেছিয়ে দিচ্ছে মোহাম্মদ ইউনূসের রাজত্বকাল, এবং তাদের সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে নারীরা। শেখ হাসিনার ফাঁসি বা যাবজ্জীবন যে কোনো একটা হবে, আর কিছুক্ষণের মধ্যেই ঘোষণা হয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে। বিএনপি এবং জামাত মোহাম্মদ ইউনূসকে ফুল ফ্লেজে সাপোর্ট দিচ্ছে। কেন? কারণ ফেব্রুয়ারি নির্বাচনে Awami League কে নির্বাচন থেকে দূরে রাখতেই হবে, এটাই হচ্ছে প্রথম এবং প্রধান কারণ। পাঁচটা কারণে সাজা ঘোষণা হবে, হয় ফাঁসি নয় যাবজ্জীবন, কিছুক্ষণের মধ্যেই সেটা সিদ্ধান্ত হয়ে যাবে। এবং হাসিনার পুত্র জয় আমেরিকা থেকে জানিয়ে দিচ্ছে একেবারে মৃত্যুদণ্ডই দেবে, পুরোপুরি সাজানো ঘটনা সাজিয়ে দেওয়া হয়েছে, কি কি রায় দেওয়া হবে সেটা বলে দেওয়া হয়েছে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে এই Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে। 5ই আগস্ট গত বছরের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছিলেন hasina, তারপর থেকে তিনি ভারতেই আছেন, নিরাপদে আছেন, একেবারে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ব্যবস্থা করে দিয়েছেন। ফলে Muhammad Yunus যতই চেষ্টা করুন শেখ হাসিনাকে এই মুহূর্তে বিপদে ফেলা যাচ্ছে না। আগামী ফেব্রুয়ারি মাসে Bangladesh এর সাধারণ নির্বাচন নিষিদ্ধ করে দেওয়া হয়েছে হাসিনার Awami League এর কার্যক্রম। হাসিনাকে যদি জেলে পড়া যায়, যাবজ্জীবন জেলে বা ফাঁসি দিয়ে ঝুলিয়ে দেওয়া যায়, তাহলে Bangladesh থেকে Awami League কে মুছে ফেলা যাবে এবং জামাতের রাজত্ব শুরু হবে। Bangladesh এ শরিয়ত আইন চালু হবে এবং পুরোপুরি মুসলিম দেশ হিসাবে ঘোষণা করা হবে Bangladesh কে, যেটা ইতিমধ্যেই হয়েই গেছে। সাজা ঘোষণার পর শেখ হাসিনাকে ফেরত চাইবে Bangladesh, এমনটাই জানা যাচ্ছে। ফলে দিল্লিতে এখন পদস্থ উচ্চ আধিকারিকদের, বিদেশ দপ্তরের আধিকারিকদের বৈঠক চলছে যে শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারতের তরফ থেকে কি রিপ্লাই দেওয়া হবে, নাকি শেখ হাসিনাকে অন্যান্য দেশে গ্রেট ব্রিটেন বা আমেরিকা এসব জায়গায় চলে যাবার সেফ প্যাসেজ দেওয়া হবে। গ্রেট ব্রিটেন তাকে ভিসা দেয়নি, আপনারা জানেন। অন্য কোনো জায়গায় ভারত থেকে সেফ প্যাসেজ হিসেবে হাসিনাকে পাঠানো যায় কিনা, নাকি ভারতেই রাখা হবে, এই নিয়ে এখন বিদেশ দপ্তর তার আধিকারিকরা আলোচনা করছেন এবং ভারত সরকারও দেখছে, মোদী সরকার দেখছে যে শেখ হাসিনাকে নিয়ে কি করা যায়। তার কারণ তারা বুঝেই গেছে যে শেখ হাসিনার হয় ফাঁসি হবে নয় যাবজ্জীবন হবে। Muhammad Yunus, মৌলবাদী Muhammad Yunus, পাকিস্তান প্রেমী Muhammad Yunus এটা করবে। এবং Bangladesh থেকে যে এবার ভারতের পেছনে লাগার চেষ্টা হবে, ইতিমধ্যে সেটা Muhammad Yunus ঘোষণা করে দিয়েছে। চিকেন নেক বারবার বলা হচ্ছে, কিন্তু Bangladesh যে একেবারে ভাতে মরবে ভারতের পেছনে লাগতে এলে, সেটাই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে মূর্খ বাংলাদেশি সরকারের লোকজন বুঝতেই পারছে না যে ভারতের পেছনে লাগতে এলে এই মুহূর্তে তাদের অবৈধ বাবা আমেরিকা বাঁচাতে পারবে না। ফলে শেখ হাসিনার বিরুদ্ধে কি হয় সেটা এখন দেখার। Bangladesh সরকার, মোহাম্মদ Yunus সরকার একেবারে ঘোষণা করে দিয়েছে, সাজা ঘোষণার পরে শেখ হাসিনাকে ভারতের কাছ থেকে ফেরত চাইবে Bangladesh এর সরকার। কি বলবেন আপনারা?
একটা ধর্ম একটা দেশকে কতটা ক্ষতির মধ্যে ফেলতে পারে। Bangladesh এর স্বাধীনতা আন্দোলন যারা চায়নি তারাই এখন Bangladesh এর রাজত্বে। তারা চেয়েছে বরাবর পাকিস্তানেই থাকতে, পাকিস্তানের মতোই ভারত বিরোধিতা করতে। আবার Bangladesh কি পূর্ব পাকিস্তান হয়ে যাবে? হয়ে গেছে, আনঅফিসিয়ালি Bangladesh পূর্ব পাকিস্তানই হয়ে গেছে, শুধু এবার সরকারি ঘোষণার অপেক্ষা। আর কয়েকটা দিনের মধ্যেই হয়তো শরীয়ত আইনও চালু হয়ে যাবে এবং সবচেয়ে বড় বিপদে পড়ে যাবে নারীরা। এতদিন আমরা Bangladesh এ হিন্দুদের বিপদে পড়তে দেখেছি। 47 সালে হিন্দুদের সংখ্যা ছিল 28%, 71-এর কাছাকাছি হিন্দুদের সংখ্যা নেমে এলো 21-22%, আর এখন 4 থেকে 5%। আর যারা Bangladesh এর হিন্দুরা এই রাজ্যে পালিয়ে এলো এক কাপড়ে, নিজেদের বাড়ির মেয়ে বউদের মান সম্মান ধর্ম বাঁচিয়ে, তারা এই রাজ্যে এসে বামপন্থীদের হাত ধরে সেকুলার হয়ে গেল, ধর্মনিরপেক্ষ। বামেদের অধিকাংশ নেতা Bangladesh থেকে পালিয়ে এসে এই দেশে 34 বছর রাজত্ব করলো। তারা সব জানে যে কেন পালিয়ে এসেছিল, এই জন্য, শুধুমাত্র ধর্মীয় কারণে। কিন্তু তারা বাংলার মানুষকে ভুল বোঝাতে, এই বাংলাকেও যাতে বিপদের মধ্যে ফেলা যায় সেই জন্য আসল কারণটা কোনোদিন বাংলার মানুষকে বলে না। এতটাই দ্বিচারিতার আশ্রয় নিয়েছে এই সেকুলার বামপন্থীরা। এবং যেটা থেকে শিখেছে তৃণমূল কংগ্রেস, তারা Bangladeshi অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়ে শুধু এই রাজ্য নয়, গোটা দেশকে বিপদে ফেলে দিয়েছে। Bangladesh থেকে যদি এই রাজ্যের নারী পুরুষ শিক্ষা না নেয়, তাহলে তাদের যে কত বড় বিপদ অপেক্ষা করছে সেটা আগামী কয়েক বছরের মধ্যে এই বাংলার প্রতিটি মানুষ, বিশেষ করে হিন্দু বাঙালি, হাড়ে হাড়ে টের পেয়ে যাবে। কি বলবেন আপনারা? Muhammad Yunus শেখ হাসিনাকে একেবারে ফাঁসিতে ঝুলিয়ে দিতে চান। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।